পঞ্চম দফার ভোটদান শেষের পর্যায়ে। কেমন গেল বনগাঁ লোকসভা কেন্দ্রের ভোট, কি বলছেন সেখানকার তৃণমূল নেতা কর্মীরা, শুনুন।
দেখুন, মা বোনেরা সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই আছেন। আর বিশেষ করে এবার নির্বাচনে একটা সবথেকে বড় প্লাস পয়েন্ট আপনাকে বলে দিই কি, পাঁচ বছরে পরীক্ষিত সাংসদ যে মানুষের পাশে নেই, মানুষের কাছে নেই, নির্বাচনের দিন এসে তার অ্যাটিটিউড, তার ভাবনা মানুষ বুঝে গেছে। তাই জন্যে তার পরীক্ষা করেছে বলেই মানুষ বিশ্বাসী কি Modi no guarantee, Mamata Bandyopadhyay guarantee guarantee. আজকে মানুষ উৎসবের মেজাজে নিজের মত প্রকাশ করেছেন। আর বিশেষ করে আমি আপনাকে বলে দিই, বনগাঁ লোকসভা খুব কম হলেও এক লাখের উপরে ভোটে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্য প্রার্থী বিশ্বজিৎ দাস জয়লাভ করছেন, একটা আজকে নিশ্চিত। এখন মোটামুটি আমাদের eighty five, near about eighty five percent.
এটা হচ্ছে আমাদের কল্যাণী ব্লকের কাঁচরাপাড়া অঞ্চলের দক্ষিণ চাঁদামারি একশো বাইশ নম্বর বুথ, একশো তেইশ নম্বর বুথ। আমি একশো বাইশ নম্বর বুথের ভোটার। আমার এখানে ইভিএম গন্ডগোল করার জন্য, মানে ইভিএম ডিস্টার্ব করার জন্য আমাদের সকাল থেকে এক ঘন্টা লেটে ভোট শুরু হয়, আটটা থেকে শুরু হয়। মানুষ স্বতঃস্ফূর্তভাবে উৎসবের মেজাজে ভোট দিচ্ছে, আপনারা দেখেছেন মানুষ। এখানে আমরা সবাই মিলেমিশে আমরা প্রতিবার, যেমন আমরা তিরিশটার পঞ্চায়েত নির্বাচনও একদম মিলেমিশে যেরকম করেছিলাম, আমরা এই লোকসভা নির্বাচনেও একদম মানুষ উৎসাহের সহিত রয়েছে। আমার বুথ অনেক বড় বুথ, একশো তেইশের বুথের মানে ভোটার নেই, শেষ হইতে ওদের সাড়ে ছয়শো ছিল, আর আমার একশো বাইশে রয়েছে বারোশো একষট্টি। এবার এক ঘন্টা লেট, তা বুঝতে পারছেন কিছুটা সময় নেবে। আমিও এখন ভোট দিইনি, কারণ মানুষ এলাকার যারা ভোটার আছে তাদেরকে আমরা আনা নেওয়া করছি। আমি এখন যাবো ভোট দিতে, তো সেখানে দাঁড়িয়ে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মানুষ উন্নয়নের পক্ষে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে, এইটু বার্তা।
মহিলা ভোটাররা কতটা?
যথেষ্ট যথেষ্ট মহিলা ভোটাররা যথেষ্ট উন্নয়নের পক্ষে এবং লক্ষ্মী ভাণ্ডারের পক্ষে আছে, একদম নিশ্চিন্ত।
আগামী দিনে আপনারা কতটা মার্জিন এক্সপেক্ট করছেন আপনার অঞ্চল থেকে?
দেখুন, একটা কথা বলি আপনাকে, নির্বাচন এক একটা এক এক ধরনের ক্যাটাগরিতে হয়, পঞ্চায়েত একটা, বিধানসভা এক, লোকসভা এক ধরনের। তো এইটা কিন্তু কনফার্ম, আমরা এখান থেকে একশোতে একশো পার্সেন্ট একটা ভালো মার্জিন আমার বুথে দিতে।
সকাল থেকেই শান্তিপূর্ণ নির্বিঘ্নে ভোট হচ্ছে। আমাদের এই বুথে চারটে বুথ আছে এখানে, একশো সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। প্রত্যেকটাতে আমার এতক্ষণে যা খবর আছে সত্তর সত্তর পার্সেন্টের ওপরে ভোট পোলিং হয়েছে। স্বতঃস্ফূর্তভাবে মহিলারা ভোট দিচ্ছে। আমার যতটুকু আইডিয়া মহিলাদের সিক্সটি পার্সেন্টের ওপরে মহিলাদের হার আছে। প্রত্যেকটা নির্বাচনেই শান্তিপূর্ণ নির্বিঘ্ন হয়, এবারও সেরকমই হচ্ছে, একদম পিসফুল, কোথাও কোনো রকম কোনো আপনি দেখতেই পাচ্ছেন একদম বুথ সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, তার কোনো প্রভাব এখানে নেই। একশো পার্সেন্ট আশাবাদী এবার বনগাঁ কেন্দ্রে বিশ্বজিৎ দাস নিশ্চিন্তে জিতছে।